খুলনা মহানগরের প্রবেশদ্বার গল্লামারি প্রতিদিন হাজারো মানুষের চলাচলের অন্যতম ব্যস্ততম এলাকা। কিন্তু বছরের পর বছর ধরে এখানকার বাতাস ভারী হয়ে আছে দুর্গন্ধ আর ময়লার স্তূপে। ময়ূর নদীর পশ্চিম পারে গোল্লামারি বাজারের পাশে প্রতিদিন জমছে সিটি কর্পোরেশনের বর্জ্য। নাক চেপে যাওয়া ছাড়া পথচারীদের যেন উপায় নেই। এই সড়ক দিয়েই খুলনা বিশ্ববিদ্যালয়, জেলা মৎস্য অফিস, হাসপাতালসহ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ জানালেও কোনো সমাধান মেলেনি। এলাকাটি বটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়নের আওতায় পড়ায় খুলনা সিটি কর্পোরেশন বলছে, এটি তাদের দায়িত্ব নয়। অন্যদিকে বটিয়াঘাটা উপজেলা প্রশাসনও চুপ, নেই কোনো পদক্ষেপ। প্রশাসনের এই দায় এড়ানো মনোভাবের কারণে ময়লার দুর্গন্ধে পরিবেশ দূষিত হচ্ছে, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। খুলনা মহানগরের প্রবেশদ্বার আজ পরিণত হয়েছে আবর্জনার স্তূপে। সিটি কর্পোরেশন ও উপজেলা প্রশাসনের সমন্বয়হীনতায় দুর্ভোগের শেষ কোথায়, সেই প্রশ্নই এখন সাধারণ মানুষের।
আমরা এনে থাকতে পারি না যে এত দুর্গন্ধ, এত সমস্যা যে এখানে টিকা আর এরা এনে ময়লা ফেলাতে নিষেধ করলে তারপরেও জোরপূর্ব এখানে ফেলা যায়।
সমস্যা, যাত্রীরা খুব দুর্ভোগ বহন করে, যাতে মানে যাত্রীরা খুব বকতে বকতে চলে যায় এই জায়গা থেকে।
কি করে গন্ধে বসতে পারছি না, খুব সমস্যা বাজান। আমরা কতবার রিপোর্ট দিছি, কতবার গাড়ি করছি, কোনো কথা শোনে না। বহুত ধরনের আমরা নির্যাতন হচ্ছি বাজান।
এই পরিবেশে একটা বাজার, এই বাজার অনুযায়ী এইখানে এই পরিবেশটা কখনো ভালোর দিকে না।
প্রতিনিয়ত আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা টিউশনি যখন টিউশনি করতে যাই বা কোনো কাজে হলেই তো আমরা গল্লামারি বাজার ঘাট যা করতে যাই, এখন গেলে ওই দুর্গন্ধ ভোগ করতে হয়।
বিশ্ববিদ্যালয়ের অপোজিটেই এমন একটা জায়গা যেখানে সবসময় জ্যামজট লেগেই থাকে। এবং আপনি যদি ওই ব্রিজটার কথা বলেন, ওইখানে প্রায় আপনার আধা ঘন্টা দশ মিনিট বিশ মিনিট করে বসেই থাকতে হয়। তো বসে থাকার ভিতরে যদি আপনি একটা ময়লা স্তূপের মধ্যে বসে থাকেন, সেটা তো আসলে ভালো দেখাবে না। সেই জায়গা থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে এই জায়গাটা কেন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না। আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আমার মনে হয়, আমি যতটুকু জানি এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ নিয়ে মনে হয় কোনো উদ্যোগ নেয়নি আমি জানা মতে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা উদ্যোগ নিয়েছিল, সেটা টেমপ্লেট আকারে, ফেসবুকে শেয়ারের মাধ্যমে, কোনো পেজের মাধ্যমে এরকম। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আছে, সাংবাদিকতা করে, তারা কিছুটা লেখালেখির চেষ্টা করছিল।